উনি পুরুষ না মহিলা না ক্লীবলিঙ্গ না নপুংসক বুঝতে পারিনা', তার মায়া কোথায়? তাই আমি বলবো, পশ্চিমবাংলার গুণাগুণ সবাই জানেন, 9 বছরের শিশু ধর্ষিত হয়, এখানে উমা ধর্ষিত হয়, তিলোত্তমা ধর্ষিত হয়, আর মুখ্যমন্ত্রী 10 লাখ টাকা, 30 লাখ টাকা, 25 লাখ টাকা, কখনো কখনো অনুপাত অনুযায়ী 50,000, 30,000 তো কম্প্রোমাইজ করেন ধর্ষিতার মা বাবার সাথে। এই হচ্ছে মুখ্যমন্ত্রী সরকার। একদিন না গর্ব ভরে মনে হয় যে বুক ফুলে উঠেছিল, তা সেই মহিলা মুখ্যমন্ত্রী ম কথাটা নাই, উনি পুরুষ না মহিলা না ক্লীবলিঙ্গ না নপুংসক বুঝতে পারিনা', তার মায়া কোথায়? তাই মমতা নামটা মনে হয় পশ্চিমবাংলার ঘরে আর কোনো মা মমতা নামটা রাখবে না। উনি মমতা নয়, উনি হিংস্র, হিংস্রময়ী যদি কোনো মহিলা থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি টাকা দিয়ে নারী সতীত্ব মাতৃত্ব কিনে নিতে চান। তাহলে উনার ঘরের ভাইপো বউ যদি ধর্ষিতা হয়, তাহলে কি আমরা বলবো যে টাকা দিয়ে ওনার ভাতৃবধূ বা ভাইজির সতীত্ব আমরা দাম দিয়ে দিয়ে দেবো? ওনাকে বুঝতে হবে। তাই আমি আজ আর বেশি আমার বক্তব্য বর্ধিত করতে চাইছি না। এখানে আমার পরে অনেক বক্তা রয়েছে, তারা আরো ভালো ভালো কথায় বলবেন, কিন্তু আমার মনে হয় এই সরকারের চলে যাওয়ার ঘন্টা বেজে ওঠা দরকার। কেননা যে বাংলায় মা কাঁদে, মাটি রক্তাক্ত হয় আর মানুষ হাহাকার করে, সে বাংলায় মা মাটি মানুষের সরকার আর নেই দরকার। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.